তো আজকের আমি দেখাবো যে রায়তা কিভাবে করে। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো বড় বড় হোটেলে রায়তা খেয়েছো বা বিয়ে বাড়িতে অনেক সময় রায়তা খেয়েছো হয়তো। তো রায়তাতে কিন্তু তোমরা বেশিরভাগ সময় এখানে যেটা দেখো সেটা কিন্তু মুম্বাইয়ের রায়তা নয়। মুম্বাই শহরে যে রায়তা বানায় সেই রায়তার প্রসেসটা কিন্তু পুরোপুরি আলাদা। সেইটা আজকে আমি তোমাদের করে দেখাবো। নর্মালি তোমরা যে রায়তা খেয়ে থাকো সেটার সঙ্গে দইয়ের সাথে পেঁয়াজের একটা মিশ্রণ থাকে, কিন্তু তোমাদের বলে রাখি পেঁয়াজের সঙ্গে দইটা কিন্তু একদমই খাওয়া উচিত না, এটা কিন্তু ভীষণভাবে ক্ষতিকর।
খুব ক্ষতিকর।
এটা অনেক ডক্টররাই কিন্তু এটা বলে থাকেন, ভালোভাবে সার্চ করে দেখে নিও, দইয়ের সঙ্গে পেঁয়াজ একদমই যায় না। সেখানে এই আমাদের এখানে দেখেছি যে দইয়ের সঙ্গে পেঁয়াজটা দিয়ে একটা রায়তা বানিয়ে ফেলে, সেটা কিন্তু খাওয়া উচিত নয়। আর ওটা অরিজিনাল রায়তা নয়। অরিজিনাল যে মুম্বাই শহরে যে রায়তা খায়, রুটির সাথে খায় বা ডিনারে অনেক সময় খাবারের সাথে নিয়ে বসে রায়তা, সেই রায়তাটা আজকে আমি করে দেখাবো, ঠিক আছে?
আর তাছাড়া রায়তা হচ্ছে পেট ঠান্ডার জিনিস, তো এখানে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে গুঁড়ো পাক করে খাওয়াটা তো ঠিকই না।
একদম
তো দেখো, আমার সব খুব প্রিয় খাওয়া, আমি প্রায়ই মেয়ের কাছে বায়না করি যে আমাকে রায়তা করে দে।
আজকে আমি একদম
তা ও রায়তাটা করে, হেভি করে। তোমরা শুধু দেখো, তোমরাও করে খেও, দেখবে খুব ভালো খেতে।
আজকে আমি ব্যবহার করছি কি কি সেটা একটু বলে দিই আগে, তারপর তোমাদেরকে এক এক করে দেখাবো। আজকে আমি যেটা প্রথম নিয়েছি সেটা হচ্ছে, এ দেখো এরকম সাইজের দুটো দইয়ের প্যাকেট। এটা কত গ্রাম আছে মা?
200।
200 গ্রামের দুটো দইয়ের প্যাকেট। আমি কেটে রেখেছি, যেটা একটু সাবধানে রাখছি। দুটো দইয়ের প্যাকেট, সাথে রয়েছে এরকম শশা, শশা নিয়ে রেখেছি, এরকম শশা, ওই মোটামুটি ধরো দুটো শশা লাগে, ঠিক আছে? আমি এটা অর্ধেক অর্ধেক করে কেটে রেখেছি, তাই জন্য এরকম লাগছে। এইটাকে আমি ক্র্যাশারে ক্র্যাশ করব। এছাড়া রেখেছি আমি এরকম বোঁদের প্যাকেট, মানে দেখবে শুকনো বোঁদের প্যাকেট দোকানে কিনতে পাওয়া যায়, হ্যাঁ, এইটাকে আমরা বোঁদে বানিয়ে খাই। এই মালটাকে কিনে আনবে, এই মালটা আমরা একটু বেশিই লাগে, আমি দু প্যাকেট এনেছি, বেশি পরিমাণ লাগে। এবার আমি কিভাবে সাথে নুন, বিট নুন, চিনি, তোমরা চাইলে চাট মশলা ইউজ করতে পারো।
আর সঙ্গে রয়েছে বিট নুন আর চিনি। বেশ।
আমি জিনিসটা ঠান্ডা রাখবার জন্য, মানে পেটটা ঠান্ডা করার জন্য, অ্যাকচুয়ালি এই গরমে মানে রায়তা খেয়ে যদি কেউ বেরিয়ে যায় বাইরে, কারোর কোনো সানস্ট্রোক হওয়ার কোনো ভয় নেই। এটা কিন্তু আমার বাড়ির লোকেরও হয়েছে। অ্যাকচুয়াল রায়তা আমি যেভাবে করছি সেইভাবেই করে। পরে আমি একটা কথা লাস্টে বলবো, ভিডিওর এন্ডেতে অবধি থাকো, তাহলে বুঝতে পারবে যে এটা কিভাবে করে, এবং একটা বিশেষ কথা আমি লাস্টে বলবো। তো চলো আগে এই শশাগুলোকে আমি ক্র্যাশ করে নিই, তারপর আবার ফিরে আসছি। আচ্ছা, তো আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে দেখো, আমি প্রথমে একটু দেখিয়ে নিই যে এই যে ক্র্যাশ করে রেখেছি, আর এখানে আমি একটু ঠান্ডা জল নিয়েছি, কারণ এটা মাথায় রাখতে হবে রায়তা কিন্তু একটু ঠান্ডা করে খেতে হবে, মানে ফ্রিজে রেখে খেতে হবে। তো আমার দইতে একটু জল ব্যবহার করা মানে লাগবে আর কি, তো সেই জন্য আমি একটু ঠান্ডা জলের বোতলই নিয়ে রেখেছি, ঠিক আছে? তো এবারে আমি এটার মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে প্রথম এই একটা দইয়ের প্যাকেট এখানে দিয়ে দেবো, এই আরেকটা দিয়ে দিচ্ছি দইয়ের প্যাকেট। তো আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি এটার জন্য, দইটা তো দেওয়া হয়ে গেছে, এই রকম পরিমাণ নুন, একটু বুঝে নিতে হবে, এই রকম পরিমাণ বিট নুন, এই আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার আমি চিনি নিচ্ছি আমি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতোই দিতে পারো, তবে আমি 5 থেকে 6 চামচের মতন দেবো। দিয়ে একটু টেস্ট করে দেখবো যে ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, কারণ সব চিনি কিন্তু সমান মিষ্টি হয় না।
সব চিনি একরকম মিষ্টি হয় না। আর তোমাদের যাদের সুগারের প্রবলেম আছে তারা কিন্তু চিনিটা না দিয়ে শুধুমাত্র নুন দিয়েও রায়তাটা খেতে পারো। তবে এই চিনিটা দিলে কি টেস্টফুল হবে। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, আর 1 চামচ দেবো, 6।
6 চামচ দেওয়া হলো। এবার দেখতে হবে যে একটু টেস্ট করে করার পর একটু টেস্ট করে দেখতে হবে, চিনিটা কিন্তু পরেও মেশানো যাবে।
হ্যাঁ, তোমরা একটু একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও, এই সব এটার মধ্যে দিচ্ছি। তো দেখিয়েছো? আচ্ছা, আমরা দেওয়া হয়ে গেছে নুন আর চিনি। এবার দইটা যেহেতু ঘন, আমি সামান্য একটু কিন্তু জল অ্যাড করব। জল তোমরা আরামসে অ্যাড করতে পারো। আমি একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল অ্যাড করলাম একটু, কারণ এত ঘন দই তো তোমার রায়তা বাড়বে না।
এটা ঠান্ডা ফ্রিজের জল,
একটু জল অ্যাড করলাম, ভালোও লাগবে না।
আর এত ঘন দই খেতে ভালোও লাগবে
এইবার আমি এই ডালের কাটা দেখতে পাচ্ছ, আমি মিক্সিতে এগুলো দিয়ে দেবো না। আমি আজকে কিন্তু ডালের কাটা, লস্যিটা মিক্সিতে দিয়ে করেছিলাম, বাট এইটা ডালের কাটা দিয়েই করতে হবে
নাহলে তো পেস্ট হয়ে যাবে।
একদম। কারণ তোমরা দেখেছো দইটা কিন্তু আমি পেটিয়ে দিইনি, ঠিক আছে? দইটা কিন্তু আমি প্রথমে ফ্যাটাইনি, কারণ এই যে এইটা করবো বলেই আমি দইটা ফ্যাটাইনি। তো একটুখানি মা দইটা টেস্ট করো, করে বলো যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। বন্ধুরা দেখো, মাকে সামান্য টেস্ট করতে দিচ্ছে, আমার টেস্টের লোক। দেখো তো খেয়ে বলো।
আচ্ছা বন্ধুরা, কোনো মানে হয় এটুকু দেওয়া? একদমই ঠিক
যদিও চিনি এখনো ফুল গলেনি, গলবে আস্তে আস্তে।
না, না ঠিক বুঝতে পারছি না, আরেকটু যেতে। দেখেছো বাবা বন্ধুরা, কি কিপটে কি কিপটে, ঠিকই আছে।
যাক, রান্নার জাজ বলেছে একদম ঠিক, তার মানে আমি নিশ্চিন্ত হতে পারি। তো বন্ধুরা নেক্সট স্টেপ আমরা শুরু করি। বন্ধুরা যেটুকু বুঝেছি যে একটু কিন্তু ভারী আছে, তো আরেকটু জল অ্যাড করবো। তোমরা বুঝে বুঝে জল অ্যাড করবে, মানে আগেই ঝপাঝপ পুরো জল দিয়ে দেবে না। যতক্ষণ দইটা একটু ভারী থাকবে, একটু পাতলা হবে, এরকম পাতলা হবে সেই রকম।
মানে খুব পাতলা নয়, মাঝারি পাতলা, মানে তো তুলে দেওয়া, হাতা দিয়ে তুলে দেওয়া যাবে, কিন্তু খুব ঘন সিন্নির মতো এরকম করো না।
হ্যাঁ, না,
তা আমার মনে হলো ওই 4 কাপের চায়ের ছোটো কাপগুলোর 2 কাপ দিয়েছিস মনে হচ্ছে।
হুম হুম হুম। এবার আমি দেব এই বোঁদেগুলো, এটা তোমার স্বাদ বাড়াবে, শরীরের জন্য ভালো, আর কোনো ক্ষতিকর না এটা, আর এটা কিন্তু টেস্ট বাড়াবে, টেস্টি টেস্টি।
আরে টেস্টি টেস্টি করতে হবে না,
হ্যাঁ, যখন বানাবো একটু টেস্টি টেস্টি তো বানাবো।
আর এটা তো খুব একটা ক্ষতিকর জিনিস না।
না না, সেটার জন্যই এইটা ইউজ করা খুবই ভালো লাগে। কিছুটা তোমরা দই বড়ারও স্বাদ পাবে। ইয়েস,
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু কিছুটা দই বলার স্বাদ পাওয়া যায়।
দুটোই মিশিয়ে দিলাম,
এটা দেয়াতে কিন্তু অনেকটাই ঘন হবে।
আস্তে আস্তে মেশাবে। যতটা দেখছো ফুলে গেল, এটা যেন থাকবে না, আস্তে।
চামচটা দিয়ে মেশানো।
হ্যাঁ মেশাবো, এটা লেগে গেছে তো ওই জন্য।
আর করেই সাথে সাথে খেও না, এটা করে একটু ফ্রিজে রেখে তারপরে খাবে,
একদম ফ্রিজে রাখতে গিয়ে দেখবে কিন্তু যে অনেকটা কিন্তু এ হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে।
ঘন হয়ে গেছে।
আমার কিন্তু রায়তা কমপ্লিট। একটু মেয়ানোর অপেক্ষা করছি আমি, যাতে একটু মিয়ে যায়। তো বন্ধুরা রেডি আমাদের রায়তা।
ও
আচ্ছা এবারে বলি, এখানে যে আমরা বোঁদের প্যাকেটটা ব্যবহার করেছি, তোমরা চাইলে একটা বোঁদের প্যাকেট ব্যবহারও করতে পারো, যদি মনে হয় তোমাদের এটা কম দেবে দিতে পারো। আমরা এই বোঁদের স্বাদটা এটার মধ্যে দিয়ে খেতে দারুণ লাগে, তাই জন্য আমরা দু প্যাকেট, একটু দই বড়া লাগে, তো ওই জন্য দু প্যাকেট ব্যবহার করেছি আমরা।
একটু একটু দই বড়া দই বড়া লাগে আসলে।
তোমরা চাইলে কিন্তু এক প্যাকেটও করতে পারো, কিন্তু সিস্টেমটা কিন্তু এইভাবেই, এটাই কিন্তু অ্যাকচুয়াল মুম্বাইয়ের রায়তা, ঠিক আছে?
ওকে, একদম।
গুজরাটিরাও এই রায়তাই খেয়ে থাকে, ঠিক আছে? আর তোমরা যারা খুব স্বাস্থ্য সচেতন মনে করছো, হ্যাঁ আমরাও স্বাস্থ্য সচেতন, অবশ্য স্বাদটাকে বজায় রেখে আমরা স্বাস্থ্য সচেতন, আর
হ্যাঁ, স্বাস্থ্য দেখবো, তবে জিভটাকে তো একটু দেখতে হবে না।
দেখতে হবে, তো ওর জন্যই। তবু তোমরা চাইলে এটার মধ্যে চিয়া সিডসও ব্যবহার করতে পারো। তোমাদের ভিডিও শেষে একটা কথা বলবো বলেছিলাম, তো সেটাই হচ্ছে তোমরা চাইলে এখানে চিয়া সিডস ব্যবহার করতে পারো, যাদের খুব ইচ্ছা করে তো ব্যবহার করে খেতে পারো। কিন্তু নর্মালি মুম্বাইয়ের যে রায়তা সেখানে কিন্তু চিয়া সিডস ব্যবহার করে না, তাই জন্য আমি অ্যাকচুয়াল দেখাবার জন্যই কিন্তু চিয়া সিডস ব্যবহার করিনি। এইটাই আমি একদম ঢাকা দিয়ে ফ্রিজে স্টোর করে রাখবো। ফ্রিজে মোটামুটি 3-4 ঘন্টা স্টোর করে রাখলে আমার মনে হয় যথেষ্ট, তাই না?
একদম একদম।
তারপর ঠান্ডা ঠান্ডা রায়তা নামিয়ে তুমি যে কোনো কাউকে খাওয়াতেও পারো, নিজেরাও খেতে পারো, সবার পেটও ঠান্ডা থাকবে, শরীর সুস্থ থাকবে। আর এই গরমে এটা পারফেক্ট একটা রেসিপি, যেটা তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করতে ভুলো না।
তোমরা করে খেও আর কমেন্টে জানিও, ভালো লাগলে আমার মতন লক লক করো।
আমার মায়ের রিকোয়েস্ট, কমেন্ট অবশ্যই জানাতে ভুলো না। তা আজকের মতো চলি, টাটা।
Bye bye.